বাজারে কেনা ডিম খাওয়ার আগে ডিমের মধ্যে লবণ দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। শুধু আপনি না, আপনি সহ পুরো পরিবারের জীবন পরিবর্তন হয়ে যাবে। যখনই দেখবেন তখনই চমকে উঠবেন, দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবেন। এটা পৃথিবীর 100% মানুষের অজানা। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকগুলো ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি হাঁসের ডিম, মুরগির ডিম, সব ধরনের ডিমই কিন্তু ব্যবহার করেছি। এই ডিমের মধ্যেই কিন্তু আমি লবণ দেব। এটা দেখার পরে আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন, এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। আমার বিশ্বাস আপনি যখনই দেখবেন তখনই ট্রাই করতে বাধ্য হবেন। এটা পৃথিবীর 100% মানুষের অজানা, সবাই দেখা মাত্রই চমকে উঠবে। তো আমি এখানে যে ডিমগুলো নিয়ে নিয়েছি এটা আমি প্রথমে একটু নর্মাল পানিতে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের পরিষ্কার না করলেও হবে, সরাসরি ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। তো আমি একটু পরিষ্কার করে ব্যবহার করেছি। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা খালি বোল। আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখানে কোনো গরম পানি অথবা ঠান্ডা পানি ব্যবহার করি নাই, শুধুমাত্র নর্মাল যে ট্যাপের পানিটা আছে সেটা আমি এখানে ব্যবহার করেছি। তো একদম পরিষ্কার পানিটা আমি কিন্তু বোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই বোলের মধ্যে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে 1 চামচের মতো লবণ। ঠিক ভরে 1 চামচের মতো লবণ আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে লবণটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন পানির মধ্যে লবণটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যখন লবণটা মেশানো হয়ে যাবে তখন আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করা যাবে না, শুধুমাত্র বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। আর খুবই অল্প পরিমাণ, চামচের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কতটুকু পরিমাণ দিয়েছি। 1 চিমটির মতো বেকিং সোডা এখানে ব্যবহার করবেন। তারপরে পানির মধ্যে সুন্দর করে মিশিয়ে নেবেন। মূলত যতক্ষণ পর্যন্ত লবণের দানা ভাব গলে না যাবে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। যখন সব কিছু পানির মধ্যে মিশে যাবে তখন যে আমি ডিমগুলো রেখে দিয়েছিলাম, এখন এই ডিমগুলো পানির মধ্যে একে একে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি আস্তে আস্তে একটা একটা করে ডিম এই পানির মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে আমি হাঁসের ডিমও একটা নিয়ে নিয়েছি, আবার মুরগির ডিমও নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যে ডিমটা আছে আপনি সেই ডিমটাই কিন্তু এই কাজটা করবেন। তো সবগুলা ডিম আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। আর পানিটা একটু বেশি পরিমাণ নিতে হবে যেন ডিমটা পুরোপুরি পানির মধ্যে ঢেকে যায়, সেইভাবে আপনি নিয়ে নেবেন। ডিমের পরিমাণ বেশি হলে পানিও আরেকটু বাড়িয়ে নেবেন, কম হলে আরেকটু কমিয়ে নেবেন। তো দেখুন পানির মধ্যে কিন্তু আমি ডিমটা ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন আপনারা যেটা জানবেন, জানার পরে পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা দিলে কি এমন ঘটতে পারে। আমরা সবাই জানি বাজার থেকে যখন ডিম কিনে নিয়ে আসি, সরাসরি রান্না করতে যেয়ে দেখি ডিমটা একটা নষ্ট বের হয়। আমরা কিন্তু উপর থেকে দেখে বুঝতে পারি না ডিমটা ভালো আছে নাকি খারাপ আছে। সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, বাজার থেকে ডিমটা কিনে নিয়ে আসার পরে একটা বলে নর্মাল পানি দিয়ে অল্প একটু লবণ আর 1 চিমটির মতো বেকিং সোডা দিয়ে এই বাজার থেকে কিনে নিয়ে আসা ডিমগুলো আপনি ঘড়ি ধরে 1 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন।
যদি দেখেন ডিমটা পানির উপরে ভেসে উঠেছে, তাহলে বুঝতে হবে এই ডিমটা একদমই নষ্ট হয়ে গিয়েছে, ওটা কিন্তু আর খাওয়া যাবে না। আপনি চাইলে যে দোকান থেকে নিয়ে এসেছেন তাকে বলতে পারেন। আর যদি দেখেন ডিমটা পানির নিচে রয়েছে, তাহলে বুঝতে হবে ডিমটা একদম ভালো আছে, এটা আপনি নিশ্চিন্তায় খেতে পারবেন। আবার বাজার থেকে আমরা ডিম কিনে এসে ওইভাবে ফ্রিজে রেখে দেই, ডিমের গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, এতে করে ফ্রিজে যে বাকি জিনিসগুলো আপনি রাখেন সেইগুলোও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি বাজার থেকে কিনে নিয়ে এসে এই পানির মধ্যে লবণ আর বেকিং সোডা মিশিয়ে যদি ডিমটা ভিজিয়ে তারপরে ধুয়ে নেন, এই ডিমটা একদম ফ্রেশ হয়ে যাবে, আপনি নিশ্চিন্তায় খেতে পারবেন। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।